একটা মেয়ে কখনোই পারে না তার স্বামীর ভাগ, তার সংসারের ভাগ অন্য কারোর সঙ্গে ভাগাভাগি করতে। এটা কখনোই সম্ভব না। সেখানে একটা মেয়ে বিশ্বাস করে তার ফ্রেন্ডকে তার বাসায় নিয়ে আসতো, তার বান্ধবীকে তার পরিবারের মানুষদের সঙ্গে, তার স্বামীর সঙ্গে, তার সাজানো গোছানো সংসারটার সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছে যে একটা ভালো সম্পর্ক তৈরি হোক, আমার বান্ধবী আমার সঙ্গে ভালো সম্পর্ক, তোমরাও তাকে চিনো। কিন্তু সে কি কখনো কল্পনা করতে পেরেছে যে এই বান্ধবী একদিন তার বান্ধবী থেকে সম্পর্ক বদলে সতীন হয়ে যাবে? হয়তো সে এটা চিন্তাও করতে পারেনি, কিন্তু তার সঙ্গে এমনটাই হয়েছে। দিনের পর দিন তার বান্ধবী বাসায় এসে তার কাছ থেকে তার স্বামীটাকে দূর করে নিয়েছে, তার সংসারটা তার কাছ থেকে কেড়ে নিয়েছে, তার সাজানো গোছানো বাসাটাই তার কাছ থেকে নিয়ে নিয়েছে। আপনারা হয়তো বুঝতেই পারছেন আমি কাদের কথা বলছি। আসলে এই ব্যাপারটা এত এত লজ্জিত একটা ব্যাপার, মানে আমার বলতেও ইভেন ঘৃণা লাগছে যে এরকম একটা ঘটনা ঘটে গিয়েছে, অথচ নির্লজ্জের মতো তারা সমাজে কিভাবে ঘুরে বেড়াচ্ছে, কিভাবে ফেসবুকে তারা আসে, কিভাবে লাইভ করে, তাদের চেহারা কিভাবে মানুষকে দেখায়। আমার তো এই মানুষগুলোর নাম মুখে আনতেও লজ্জা করে, ঘৃণা লাগে। একটা মেয়ে বিয়ের পর তার সম্পূর্ণ উজাড় করে দেয় শুধুমাত্র একটা মানুষকে আপন করে নিতে। নিজের মা বাবার ঘর ছেড়ে, এতগুলো বছরের আরাম আয়েশের জায়গা ছেড়ে সে স্বামীর সংসারে যায়, সে সংসারটাকে আপন করে নেয়, স্বামীর বাড়ির লোকজনকে নিজের করে নেয়, শুধুমাত্র কিন্তু ভালোবাসার বিনিময়ে। সেই স্বামী কিভাবে পারে তাকে ধোকা দিতে? কিভাবে পারে একটা স্বামী তার বান্ধবীকে দেখার পর লোভ না সামলিয়ে তার সঙ্গে ঘর বাঁধতে? কি আমি জানি না এরা আসলে আদৌ ভালো থাকতে পারবে কি না। একটা মেয়ের ঘর ভেঙে নিজের ঘর কিন্তু বাঁধা যায় না। যে কাজটা তুমি আজকে তার সঙ্গে করেছো, হয়তো তোমার সঙ্গেও এরকম হতে পারে। তুমি আজকে যার ঘর ভেঙেছো, অন্য কেউ একজন এসে তোমার ঘরও এভাবে ভেঙে দিতে পারে। তুমি কিভাবে সেই ছেলেটাকে বিশ্বাস করতে পারো যে ছেলে তোমার জন্য তার বিয়ে করা বউকে ছেড়ে দিয়েছে, সে যে অন্য একটা নারীকে দেখে তার রূপে মুগ্ধ হয়ে তোমাকে ছেড়ে দিবে না, তার কি কোনো গ্যারান্টি আছে তোমার কাছে? আসলে কারো ক্ষতি করে, কারো সর্বনাশ করে নিজে ভালো থাকা যায় না।
যে লজ্জাজনক, যে জঘন্যতম কাজ তোমরা করেছো, তার শাস্তি হয়তো তোমরা পাবে, হয় এপারে না হয় ওপারে, কিন্তু শাস্তি তোমাদের পেতেই হবে। এতগুলো মানুষ তোমাদেরকে এত খারাপ চোখে দেখছে, এতগুলো মানুষের আবেগ নিয়ে তোমরা খেলা করেছো, তার শাস্তি তো তোমরা পাবেই। বিয়ে কোনো ছেলে খেলা না, এটা অনেক পবিত্র একটা জিনিস।